কলিজা কালার মধ্যে সেম কোয়ালিটির মধ্যে। এটার প্রাইসটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিই। এই ডিজাইনটা হচ্ছে আপনি বান্টি বাজার অহরহ পাবেন, অনেক বেশি পাবেন, কিন্তু কোয়ালিটিটা সবাই করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। জি।
এটার কোয়ালিটিটা হচ্ছে একদম হচ্ছে অরিজিনাল একটা কোয়ালিটি আর ন্যাচারাল একটা কালার আসবে এটার মধ্যে।
রাইট।
এটার মধ্যেও কিন্তু আমরা কালার দিচ্ছি অনেকগুলো, এটার মধ্যে 8টা কি 9টা কালার আছে মেবি। তারপরে হচ্ছে এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু প্রাইসগুলো কিন্তু একদম কম থাকবে, একদম কম থাকবে।
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন আপু এর প্রাইস কত, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন আর হচ্ছে প্রাইসটা জানতে চাবেন।
রাইট, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন।
আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করে রেখে দিবেন। 4 থেকে 5 দিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের, আমাদের ডেলিভারি দেওয়ার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা।
আপনি হচ্ছে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন এই বাটিকগুলো নিয়ে।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, একদম নামাজ ওড়না।
ওড়নাটা দেখেন, জামার শেডটা যতটা সুন্দর ওড়নার শেডটা কিন্তু তার থেকে দারুণ সুন্দর। তার উপরে হচ্ছে গোলাপি কালারের টার্সেল করে দেওয়া আছে। এটার মধ্যে ভাই আমি আরেকটা কালার দেখাই দিই, এই কালারটাও কিন্তু দারুণ।
জি, এই দেখেন কালারের শেষ নাই, প্রচুর কালার আছে,
এটার মধ্যে আমরা কালার করছি, বিশ্বাস করবেন না, প্রায় 12টা কালার করছি। আপনি 12 কালারের 12টা নিতে পারবেন।
12টা কালার, মাই গড।
আর যদি চান যে না আমি 6 কালারের 6টা নিব, তাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা।
দেখেন কি পরিমাণ সুন্দর, শতভাগ গ্যারান্টি সহ দিচ্ছি।
রাইট, এই দেখেন
যখন এই বাটিকটা হচ্ছে ওয়াশ করার পরবর্তীতে, মানে কালারের পর যাওয়ার পরে যদি কোনো কালার যায়, আপনি আমাকে হচ্ছে এই ভিডিওটা এনে দেখাবেন যে আপু আপনি কি বলছিলেন আর এগুলোর কালার কেন যাচ্ছে।
অসাধারণ জিনিস।
এটা বলার কারণ আছে, এটা হচ্ছে আমি নিজে হচ্ছে পড়তেছি, আমি জানি পড়তেছি, তার কারণে হচ্ছে এত বিশ্বাসের সাথে হচ্ছে আমি গ্যারান্টিটা দিচ্ছি।
রাইট, এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নেবেন, ঠিক আছে?
একটা প্রোডাক্ট দেখাচ্ছি।